আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদুল আজহা মোবারক। আর এই যে দেখতেছেন চানাচুর মাখতেছি, গতকাল রাতের একটা কি 12:30 একটার দিকে, তখন এই চানাচুর মাখা খাইতে ইচ্ছা করছিল। তো এখানে তিনটা পেঁয়াজ আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে মাখাইতেছিলাম। টমেটো ছিল না, টমেটো দিলে আরও বেশি ভালো লাগতো। আর আজকে সকাল সকালে দেখেন কি কাজ নিয়ে রেডি। আজকে সকালে আমার উঠতেও অনেক দেরি হয়েছে, রাতে আমি ঘুমাইতে পারি নাই। তো সকাল 6টার দিকে ঘুমাইছিলাম, প্রায় 9টা 9:30টার দিকে আমার ছেলে আমাকে ডাকতেছে, আম্মু আম্মু ছোটো মামা কল দিছে, ছোটো মামা কল দিছে, আপনার সাথে কথা বলবে। তো ভাই যেহেতু কথা বলবে, ভাইয়ের সাথে কথা না বলে থাকতে পারবো না, তো ঘুম টুম রেখে উঠে গেছি। এর আগে কিন্তু আমার বান্ধবী কল দিছিল, তারপরে আরও কারা কারা কল দিছিল, কারো কলই অ্যাটেন্ড করতে পারি নাই ঘুমের কারণে। তো গত বছরও কিন্তু ভুঁড়ি একটা আস্ত নিয়ে আসছিল, কিন্তু ওইটার আমি 12টা বাজাই দিছিলাম, পরিষ্কার করতে পারিনি। ওইটা হয়েছিল কি একসাথে সবগুলো একদম পানির মধ্যে বয়েল করে দিছিলাম, পরে আর আমি উঠাইতে পারি নাই, মানে পরে চামড়া টেনে টেনে উঠাইতে হয়েছে। তো এবছর একটা ট্রিক শিখিয়ে দিছিল যে ছোটো ছোটো করে পিস করে কেটে তারপরে একটা একটা করে পরিষ্কার করতে, মানে একটা গরম পানিতে দিয়ে তারপরে করে করে উঠে পরিষ্কার করে আবার একটা দিতে বলছিল। তো আজকেও সেম প্রসেসে করতেছি, এই একটা গরম পানিতে দিলাম, এটা দেওয়ার পরে তারপরে কড়াই উঠে দেখবো যে হয় কিনা। আর এই যে ছোটোবেলার লাল লাল এগুলো দেখলে যে ভয় লাগতো, আর আমি বট আগেও তেমন একটা খাইতাম না, এখনও তেমন একটা খাই না। তবে আমার হাজব্যান্ড আজকে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে বট খাওয়ার চাইতে নাকি বট নিয়ে ঈদের সময় নাড়াচাড়া করতে বেশি আনন্দ লাগে। এটা অবশ্য ঠিক। আমি যখন বট কাটতেছিলাম সে মনোমুগ্ধকর হয়ে আমার দিকে তাকাইছিল। এই দেখেন একটা পরিষ্কার করে ফেলছে, একদম হোয়াইট হয়ে গেছে। তো সে আমার দিকে এমনভাবে তাকাইছিল, মনে হয় যে সে মনোমুগ্ধকর ভাবে তাকাইছিল, সুন্দরী বউ দিয়ে সে কাজ করাইতেছে, সে দেখতেছি তার চোখের একটা অন্যরকম তৃপ্তি হইতেছে, এটা আমি বুঝতেছিলাম। কিছুক্ষণ পরে সে নিজে বলতেছে যে কুরবানির ঈদে না বট নিয়ে নাড়াচাড়া করার আনন্দটা বেশি। আমি বলছি ও আচ্ছা তাই। তো আমি আবার তার রিকোয়েস্ট করলাম আমার সাথে একটু হেল্প করো, সে মোটেও করবে না। সে যত কাজ বাইরের যত কাজ আছে সব কাজই করবে, কিন্তু আমার কোনো কাজে হেল্প করবে না। আমার কাজে হেল্প করলে তার জাত চলে যাবে, তো সেজন্য সে আমার কোনো কাজে হেল্প করে না। তো এই যে এখানে আমি কড়াই করে উঠাইতেছি, একদম ইজিভাবেই উঠে যায়, কিন্তু লাস্টে দিয়ে আমি সবগুলো উঠাইতে পারি না, কারণ আমার পিঠে ব্যথা, কোমর ব্যথার কারণে আমি বেশি কোনো উপরে কাজ করতে পারি না। তো লাস্টে যেগুলো আছে না ওগুলো আমি একদম পাল্লা ধরে ধরে উঠে ফেলছি। যদিও বটগুলো পাতলা পাতলা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ওটাতে মানে কোনো রকম কোনো রিস্ক থাকবে না। এটা করাইলেও মানে একটু পরিশ্রম বেশি হয়, কিন্তু খাইতে ভালো লাগে। কিন্তু আমি অত বেশি পরিশ্রম করতে পারি নাই বলে সবগুলো ওইভাবে উঠে নিই। এটা একটা দুটো তিনটা কয়েকটা এরকম করে উঠেছি, লাস্টেরগুলো একদম পুরো চামড়া সহ তুলে ফেলছি। তো এই যে এখানে মাংস আছে, এখানে অনেকগুলো বড় বড় পিসের মাংস আছে, তো এগুলো ছোটো ছোটো করে পিস করে নিতেছি রান্না করার জন্য। আর বলে রাখা ভালো, গত 2-3 বছর থেকে আমরা কোরবানি দিতেছি না একটু সাময়িক সমস্যার কারণে। আশা করি আল্লাহ খুব দ্রুত এই সমস্যার সমাধান করে দিবে। আর আগামী বছর যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই কোরবানি দিব। তো আমার আবার কাজ করার ফাঁকে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো, তো ভাত বেড়ে আমি রেডি করে রাখছি। মাংস হওয়া মাত্রই ভাতের প্লেট নিয়ে বসে যাব সেই আশায়।
আর এই যে এখানে আমি মাংস চড়াই দিছি, আর আজকে মাংস না আমি কাঁচা বসাইছি, মানে আগে মাংস দিছি, তারপরে সব মশলা দিয়ে তারপর নাড়াচাড়া করতেছি। তবে সবার আগে আমি আমার ছেলেকে রান্না হয়েছে, আর আমার ছেলেকে বলতেছি টেস্ট কেমন হয়েছে বলো, ও বলতেছে মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকেও পাশে পাবেন। Bye bye.